হ্যালো বন্ধুরা, এটা একটা সয়াবিনের কোপ্তা। এটা খুবই সুন্দরভাবে আমি একটা উপকরণ দিয়ে তৈরি করেছি, যেখানে আলু কোনো প্রয়োজনই নেই। আলু ছাড়া সয়াবিনের কোপ্তা, এটা আপনি ঘরের যারা আলু খেতে পারেন না তাদের জন্য উপযুক্ত, এবং আলু ছাড়াও কত সুন্দর হয়। আমি কীভাবে উপকরণ দিয়ে করেছি অবশ্যই রেসিপিটা পুরোটা দেখুন, দেখে করুন এবং আমাকে কমেন্টে অবশ্যই লিখবেন। আসুন দেখে নিই কীভাবে সয়াবিনের কোপ্তাটা তৈরি করলাম। 150 গ্রাম সয়াবিন ভালো করে গরম ধুয়ে গরম জলে অল্প লবণ দিয়ে আমি ভিজিয়ে রাখলাম। আগের দিনে আমি রাত্রিবেলা ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আপনি ছোলার ডাল যারা ভালোবাসেন না, একটু মুগ ডালও মিশিয়ে নিতে পারেন, কিংবা সম্পূর্ণ মুগ ডাল দিয়ে করতে পারেন। ছোলার ডাল 100 গ্রামের মতো নিয়েছি। তার মধ্যে টমেটো, আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, অল্প হিং দিয়ে ভালোভাবে ছোলার ডালটাকে মিহি করে পিষে নিলাম। সয়াবিনের বড়িটাকে খুব ভালো করে জলটাকে নিকড়াতে হবে, জল যেন না থাকে। আর ছোলার ডালের মধ্যেও এক ফোঁটা 2 চামচ জল দেবেন, খালি ব্লেন্ডটা করার জন্যে জল ব্যবহার বেশি করবেন না। আর এর মধ্যে অল্প যখন পিষেছিলাম তখন একটু আমি সল্ট দিয়ে নিয়েছিলাম, কিন্তু সয়াবিনের বড়িটা এভাবে খুব নিগড়ে নিগড়ে নিয়ে নেবেন এবং ভালো করে গ্রাইন্ড করে নেবেন। এবার আমাদের গ্রাইন্ড হয়ে গেছে। সয়াবিনের আর ছোলার ডালের পেস্টটা ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। এরপরে তার উপকরণগুলো একে একে ব্যবহার করবো। এবার প্রথমে আমি 2 চামচ মতো বেরেস্তা দিয়ে দিয়েছি। আমি এটা পেঁয়াজটাকে জল টিপে একটা কাপড়ের মধ্যে নেবেন, সেটাকে পুরো জলটাকে ঝরিয়ে দিয়ে তেলে ভেজে নেবেন। এটা বেরেস্তা ভাজার নিয়ম। তার সঙ্গে আমি 1 চামচ রসুনের গুঁড়ো দিয়েছি। রসুনটাকেও বেরেস্তা তেলে ভেজে নেবেন, সেটাকেও দিতে পারেন এভাবে। তার মধ্যে অল্প লবণ দিয়েছি, তার মধ্যে একটু লেবুর রস দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আরও এর মধ্যে দিতে হবে অল্প একটুখানি হিং আর একটু ধনের গুঁড়ো, আর অল্প বিস্কুটের 2 চামচ বিস্কুটের গুঁড়ো দিয়েছি। একটা কাঁচা লঙ্কাকে ছোট্ট ছোট্ট করে চিড়ে কুচি কুচি করে আমি এর মধ্যে নিয়েছি। এবার একটা 2 চামচ তেলের মধ্যে অল্প কাসুরি মেথিটাকে আমি তেলে একটু গরম হয়ে গেলে কাসুরি মেথিটাকে দিয়ে আমি উপকরণটার মধ্যে দিয়ে দিলাম। এটা খুবই স্বাদটাকে বাড়া, অবশ্যই এটা ব্যবহার করবেন। এবার খুব পুরো উপকরণটাকে খুব ভালোভাবে মাখার পরে আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার আর একটু বেসন ব্যবহার করব। আমি কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু দু চামচের মতন, আবার লাগলে আর একটু দিতে পারেন। ভালোভাবে একটু টাইট করে মাখবেন। 2 চামচ আমি বেসনও দিয়েছি। আমাদের সম্পূর্ণ উপকরণটা রেডি। এবার আমরা ঠিক এইভাবে হাতে একটু তেল লাগিয়ে সুন্দর করে আমরা এটা কোপ্তার আকারে গড়ে নেব। আর আপনারা চাইলে আকারটা পরিবর্তন করে বিভিন্ন শেপে করতে পারেন।
এভাবে কোপ্তার আকারে গড়ে আমরা কিন্তু এর মধ্যে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে ফ্রিজে টিফিন বক্স করে দুদিন থেকে 3 দিন থেকে যাবে। অবশ্যই বাচ্চাদের কিংবা বড়দের যখন ইচ্ছা হয় বার করে তার থেকে 5 মিনিট আগে ফ্রিজ থেকে বার করে ভেজে খেতে পারেন। এইটা আমিও মাঝে মাঝে করে বানিয়ে রাখি। দেখুন, এইভাবে বিস্কুটের গুঁড়ো আমি মাখিয়ে আমি এটাকে রেখে দেবো। বিস্কুটের গুঁড়োটা কিছু পাউরুটি আমি প্রথমে শুকনো কড়ার মধ্যে চাটুর মধ্যে আমি পাউরুটিটাকে রেখে শুকনো করে আবার গুঁড়ো করে সেটাকে রোস্টকে আবার একটু নাড়িয়ে এভাবে আমি বিস্কুটের গুঁড়ো ঘরেই তৈরি করে নিয়েছি। এভাবে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে টিফিন বক্সে করে রেখে দিতে পারেন। বাচ্চাদের টিফিনের সময় আগে ভিজিয়ে দিতেও পারেন, নিয়ে যেতে পারবে, ভালো লাগবে খেতে ওদের। এরপরে কড়ার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে 2 চামচ তেল, ছোটো ছোটো 2 চামচ তেল জিরে ফোড়ন দিয়ে অল্প হালকা করে কালার হওয়ার জন্যে আমি এর মধ্যে লাল লঙ্কার গুঁড়োটা ঝালটা দিয়ে নিই, কাশ্মীরি মির্চটা আমি দিয়ে আর একটু তিল দিয়ে আঁচটাকে কমিয়ে 10 সেকেন্ড এই পিঠ পাশ ভাজলাম, 10 সেকেন্ড ওই পিঠ ভাজলাম। এইভাবে আমি আমার কোপ্তাটা রেডি করলাম। অবশ্যই রেসিপিটা পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা পুরোটা দেখার জন্যে ধন্যবাদ রইল এবং রেসিপি নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং এনজয় করে খাবেন। আমাদের রেসিপি সম্পূর্ণ ডান। রেসিপিটা অবশ্যই এভাবে করে খেলে যারা আলু খায় না তাদেরও খুবই ভালো লাগবে। বন্ধুরা যে যেখান থেকে রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আবারও বলছি, পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ রইল। নমস্কার, ভালো থাকবেন, বাই।